ডাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি ত্রিপুরা রাজ্যের নর্থ জেলা থেকে, আমার নাম শিবা পাল। আজকে আমাদের মিহিরলাল দেবনাথের অকাল মৃত্যুর কারণে আমাদের ত্রিপুরা রাজ্যের নর্থ জেলায় আমাদের all India driver কল্যাণ সংঘ ভারতের সমস্ত ড্রাইভার ভাই একতাবদ্ধ হয়ে আজকে আমাদের মিহিরলাল নাথের জন্য আমরা শোক দিবস পালন করছি। তাই আমরা 8/5/2025 মিহিরলাল নাথের অকাল মৃত্যু হয়েছে, সেটার জন্য আমরা খুবই দুঃখিত। আজকে আমরা সমাজের সাথে যেভাবে একটা দেহের সাথে একটা মেরুদণ্ডের যতটুকু ভূমিকা রয়েছে, ততটুকু আমরা সমাজের সাথে ভূমিকা রেখে আমরা ড্রাইভার সমাজ চলছি। কিন্তু আমরা দেখলাম ত্রিপুরা রাজ্যে একজন ড্রাইভার 6 থেকে 7 ঘন্টা গাড়িতে ফেঁসে থাকে, চিৎকার করে বাঁচাও বাঁচাও বলে, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের প্রশাসনের কাছে এতটুকু সরঞ্জাম ছিল না যে তাকে সেখান থেকে উদ্ধার করার মতন। এইভাবে যদি হয়, তাহলে ড্রাইভার সমাজ সমাজকে কিভাবে সেবা দেবে? এবং বিশেষভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক সাহাজির কাছে আমরা বিনীতভাবে অনুরোধ রাখছি যে আপনারা আমাদের ড্রাইভার সমাজের দিকে কিছু লক্ষ্য দিন। কেননা এটা আজকে নূতন কোনো ঘটনা নয়। আমরা দেখছি আমাদের ত্রিপুরা রাজ্যে নয়, বিভিন্ন রাজ্যেও এবং ত্রিপুরা রাজ্যেও যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভারকে সেই জায়গাতে মেরে দেওয়া হয়। যদি সেটাকে অ্যাক্সিডেন্ট বলা হয়, অ্যাক্সিডেন্ট মানে কি? অ্যাক্সিডেন্ট হলো যে না জেনে যে কাজটা হয়ে যায় তাকে বলা হয় অ্যাক্সিডেন্ট। আমরা দেখছি কিছুদিন আগে আমাদের কৈলাসহরেও একজন ড্রাইভার ভাই অ্যাক্সিডেন্ট করেছিলেন, ওনাকেও মেরে দেওয়া হয় জায়গাতে। তাহলে সেটাকে অ্যাক্সিডেন্ট বলা হয় না, তাকে মার্ডার কেস হিসাবে গণ্য করা হয়। তাহলে আমরা বলি যে অ্যাক্সিডেন্ট নামটা সরিয়ে দিতে। আর বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক সাহাজি, আমরা বিগত 2 বছর থেকে দেখছি উনি মিডিয়ার সামনে এসে, অন ক্যামেরায় এসে বলেছিলেন যে দুর্গাপূজার চাঁদা এবং কালী পূজার চাঁদা নিয়ে যেন ড্রাইভারদেরকে কোনো ধরনের হেনস্থা করা না হয়। আমরা দেখতে পেলাম যে এখন অবধি আমাদের সনাতন ধর্মের ঝুলন পূজা শেষ হয় নাই, মনসা পূজা হয় নাই, বিশ্বকর্মা পূজা হয় নাই, কিন্তু পূজার চাঁদা নিয়ে জুলুম শুরু হয়ে গেছে। তাই আমরা শেষবারের মতন আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আপনাকে জোড়হাত করে করজোড়ে আমরা অনুরোধ রাখছি যে আপনি এই ড্রাইভার থেকে চাঁদা নেওয়াটা টোটালটা বন্ধ করে দেন। এটা আমরা কোনো রাজ্যে দেখি না। আমাদের পার্শ্ববর্তী স্টেট আসাম, সেখানেও সনাতন ধর্মী লোকেরা আছে, ওনারাও পূজা করে, কিন্তু এইভাবে ড্রাইভারদেরকে হেনস্থা করে রাত্রের বেলা। আপনারা একটা জিনিস অনুভব করবেন, একটা ক্লাবের মধ্যে 10 থেকে 15টা ছেলে যখন থাকে, যুবক ছেলে যখন রাস্তায় দাঁড়িয়ে যাবে, একজন ড্রাইভার রাত্রে 2টা 2:30টা বাজে একা আসে, সেই ড্রাইভারের সাথে কি ব্যবহারটা করবে আপনারা একটা এই জিনিসটা ভেবে নেবেন। তাই আমি বিশেষভাবে অনুরোধ রাখছি যে পূজার চান্দাটা যেন টোটালটা বন্ধ করা হয়। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা 29 দফা দাবি রেখেছি, তার মধ্যে একটা দাবি রয়েছে, যদি কোনো ড্রাইভার ভাইরা এই দেশের সেবা করতে গিয়ে রাস্তায় দুর্ঘটনায় ওনার প্রাণ হারিয়ে যায়, তাহলে ওনাকে যেন 20 লক্ষ টাকা দিয়ে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হয়। কিন্তু আমরা দেখলাম যে আমাদের মিহিরলাল নাথের জন্য 6 লক্ষ টাকা আমরা শুনতে পাচ্ছি নির্ধারিত করা হচ্ছে, সেটাতে আমরা অ্যাকচুয়ালি খুশ নয়। আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি যে আপনারা আমরা যে দাবি রেখেছি সেটার প্রতি আপনারা একটু হলেও লক্ষ্য দিন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। এবং আমরা এখানে মিহিরলাল নাথের জন্য 1 মিনিট নীরবতা পালন করব সবাই মিলে।
জয় হিন্দ, জয় ভারত। অল ইন্ডিয়া কল্যাণ সংগঠন, তো ড্রাইভার একটা জিন্দাবাদ। তো আজকে আমরা এই যে নিয়ে আজকে আমরা ওনার শোক দিবস পালন করছি। তো আজকে এই আমরা চামটিল্লা পার্কিং এ আমরা সবাই সব ড্রাইভার ভাই মিলে ওনার শোক দিবস পালন করছি আজকে। যাই হোক, আমরা খুব দুঃখজনক, আমাদের মধ্যে ওই ভাই নাই, আজকে আমরা সবাই খুব দুঃখিত। তাই আমাদের খুবই দুঃখ লাগছে, অনেক খারাপ লাগছে যে ওই ভাইটা গত কয়েকদিন আগে আমাদের লামডিঙ্গের যে জাম ছিল, ওই জামের মধ্যে আমরা একসাথে ভাইটার সাথে দেখা করে আমরা রান্না বাড়া করে খাই একসাথে এসেছি, কিন্তু আজ আমাদের মধ্যে ওই ভাইটা নাই। তাই আমাদের খুব দুঃখ হচ্ছে, আমাদের সবার মধ্যে আমরা ওনাকে খুব মিস করছি। আর আমরা একটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া খুবই ভাইরাল হয়েছে ওই ভাইটার যে কথাগুলা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দীর্ঘ 6 থেকে 7 ঘন্টা ওই ভাইটা গাড়ির মধ্যে আটকিয়ে ছিলে, কিন্তু ওনাকে উদ্ধার করার খেয়ালে ওই ভাইটার প্রাণ হারালো। যাই হোক, যেটা তো হয়েছে আপনারা সবাই দেখছেন। আমি ওটাই রিকোয়েস্ট হাত জোড় করি আমাদের যে মাননীয় সরকার, ওনার কাছে, মানিক সাহেব ওনার কাছে আমি যে আমাদের যে চালক ভাইরা এইসব দুর্ঘটনা পড়লে যাতে সঙ্গে সঙ্গে যে এরিয়া পড়েন ও এরিয়া থেকে যাতে প্রশাসনিক হেল্প এবং সাহায্য সহযোগিতা যেন পায়। যাতে আজকে এই যে 7 ঘন্টা যদি এই ভাইটাকে তার সঠিক নিয়ম মতো ওনাকে সাহায্য সহযোগিতা করা হতো, তাহলে এই ভাইটা আমাদের ছেড়ে আজ যেতে হতো না। কিন্তু এটাই আমার অনুরোধ, আমি সবাইকে বলবো, বলছি আমি যে এই সাহায্য সহযোগিতা যাতে এই এরকম করা হয় আমাদের সব চালক ভাইদেরকে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।